হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অনেক দিন বাদে আবার একটি ভিডিও নিয়ে এলাম। কি হয় বলো তো, ভিডিওটা করাই থাকে, কিন্তু ভিডিও করার সময় করে নিই, তারপরে এডিট করার সময় মাথা ব্যথা শুরু হয়ে যায়, তখন আর মনে হয় না যে এডিট করে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক কষ্টে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বরের লোভ না দিনকে দিন বেড়েই চলেছে, হয় এটা খাবো না হয় ওটা খাবো। তো আজকে আমাকে বলল যে চিকেন রান্না করো, ভালো করে জমিয়ে করবে, কিন্তু আমি কাজ থেকে এসে খাবো। তো বর বলেছে আর আমি রান্না করব না, সেটা কী করে হয় বলো? তো বাড়ির পাশেই তো দোকান আছে চিকেনের, তো সেখান থেকেই এনেছি। তো আজকে ওকে ভালো করে জমিয়ে রান্না করে খাওয়াবো। তো আমি না ও থাকলে ওকেই রান্না করতে দিই, কারণ কি ও আমি যতই ভালো করে রান্না করি না কেন, ও সব সময় বলে যে একটু কষানোটা কম হয়েছে, আর একটু কষা হলে খুব ভালো হতো। তো তার জন্য আমি করতে চাই না, যেহেতু আজকে ও কাজে গেছে, তো সেটা কিছুই করার নেই, আমাকেই করতে হবে। তো তার জন্য আজকে ভালো করে রান্না করব, তো এটাই ডিসিশান নিয়ে রান্না করতে লেগে গেলাম। আর এই যে একের পর একটা মশলা দিয়ে দিলাম, তারপরে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখা যাক আজকে রান্নাটা কতটা ভালো হয়। তো চেষ্টা করব অনেকটাই ভালো করার, কারণ কি আজকে ও যেন একদম আমাকে বলতে না পারে যে এটা কম হয়েছে ওটা কম হয়েছে। আজকে একটু পারফেক্ট করার চেষ্টা করব। এই যে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আজকে একটু টক দই থাকলে আরও ভালো হতো, যেহেতু টক দই ছিল না তার জন্য দইটা দিইনি। তো দইটা দিলে কিন্তু রান্নাটা দারুণ লাগে, তো দই দিয়ে রান্নাটাই আমি খুব বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন চিকেনটাকে আমি কষাতে লেগে গেছি। তো এখন না আমি প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, তো এত টাইম ধরে কষাচ্ছি। তো আজকে আমি চেষ্টা করব যে আরও অনেকক্ষণ ধরে কষানো, তো যাতে করে ও একদম খুঁত না ধরতে পারে। বর যেহেতু বলেছে ওকে ভালো করে খাওয়ানোর দায়িত্বটা আমারই। তো তারপরে ভেজে রাখা আলুগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো এই আলু দেওয়ার পরে তো আমি চেষ্টা করব যে আরও 10 মিনিট ধরে কষানোর, যাতে কষাটা আজকে একদম পারফেক্ট হয়। তো তারপরে কষিয়ে নিয়ে আমি তো জল ঢেলে দিলাম। তো এটা গরম করে রাখা জল ছিল, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখা যাক রান্নাটা কেমন হয়েছে আর বর খেয়ে কেমন বলে। আর ফাইনালি এই যে আমার রান্না হয়েও গেল, আর ওর জন্য একটু কষা তুলে রেখেছিলাম, আর ও কিন্তু আজকে খেয়ে ভালোই বলেছে। তো ভিডিওটি চলে।